অধিকাংশ মানুষই জানার খুবই ইচ্ছে যে সাইপ্রাস আসতে কত টাকা খরচ হয়, কিংবা ২০২৫ সালে যদি সাইপ্রাসের ভিসা বাংলাদেশের জন্য উন্মুক্ত হয়, ওয়ার্কার ভিসায় যদি আসার সুযোগ হয়, সেক্ষেত্রে কত লাখ টাকা খরচ হবে। আবার অনেকেই জানতে চায় ভাইজান, সাইপ্রাসে ড্রাইভিং ভিসা হয় কি না, ওয়েল্ডিংয়ের কাজ আছে কি না, কিংবা এই ধরনের ভিসায় যাওয়া যাবে কি না। এই ধরনের কিন্তু আজব আজব কিছু প্রশ্ন করেন, যেগুলোর প্রশ্নের উত্তর দিতে গেলে খুবই কষ্ট হয়। যেমন ২০২৫ সালে যদি ভিসা উন্মুক্ত হয় কিংবা ভিসা দেয় কোম্পানিগুলো, তাহলে আপনার কত টাকা খরচ হবে, এ বিষয়টা অধিকাংশ মানুষই জানতে চায়। আমি প্রথমেই তাদেরকে বলি, ভাইজান একটা কথা ক্লিয়ারভাবে মনে রাখবেন, সেটা হচ্ছে Dubai, Qatar, Malaysia, Saudi, Singapore এই সমস্ত কান্ট্রিতে যেতে কিংবা ভিসা পেতে কত টাকা খরচ হয় সরকারি হিসেব যদি করেন তাহলে কিন্তু দেখা যায় ৩ লাখ, ৪ লাখ কিংবা ২ লাখ, মানে কান্ট্রি বুঝে আর কি। কিন্তু একটা ওয়ার্কারের কাছে সেই ভিসাটা পৌঁছাইতে পৌঁছাইতে কিন্তু মোটামুটি আমরা সবাই জানি যে সৌদি যেতে চাইলেও এখন অন্তত ৪.৫ লাখ টাকা খরচ হয়। সেম এই সাইপ্রাসের বিষয়টাও এইরকমই। সাইপ্রাসের একটি ভিসা বের করতে হয়তো বা ৩ থেকে ৪ লাখ টাকা সরকারিভাবে খরচ হতে পারে, কিন্তু একটি ভিসা সাইপ্রাসের ওয়ার্কারের হাতে পৌঁছাইতে পৌঁছাইতে এবং কি সাইপ্রাস এসে পৌঁছাইতে পৌঁছাইতে সেই ওয়ার্কারের কিন্তু ম্যাক্সিমাম ৭ থেকে ৮ লক্ষ টাকা খরচ হয়। যেমন আমার কথাই যদি ধরেন, আমি কিন্তু খুবই কাছের লোকের মাধ্যমে এসেছি, আমি কোনো দালাল কিংবা কোনো এজেন্সির মারফতে আমি আসিনি। সরাসরি আমার ভাই, মানে আপন ভাই না, তবে ভাই, তিনি সাইপ্রাসে থাকে, তিনি ভিসাটা দিয়েছে। তারপরেও কিন্তু আমার ৭.৫ লক্ষ টাকা খরচ হয়েছে। আমি আসছিও বেশি দিন হয়নি। তো সেক্ষেত্রে যারা জানতে চান যে ২০২৫ সালে যদি ভিসা দেয় সেক্ষেত্রে কত টাকা খরচ হবে, তবে একটা আনুমানিক করে নেন, যেহেতু আমি ২০২৪ সালেই আসছি, তারপরেও আমার ৭.৫ লক্ষ টাকা টোটাল খরচ হয়েছে ফ্লাইটের মানে সমস্ত খরচ দিয়ে। তো এই জিনিসটা দিয়ে আন্দাজ করলেই বুঝতে পারবেন যে আপনাদের কত টাকা খরচ হবে। আর যারা প্রশ্ন করেন যে ড্রাইভিং ভিসা কিংবা ওয়েল্ডিংয়ের কাজ পাবো কি না, এই ধরনের ভিসা পাবো কি না, আমি তাদেরকে বলবো ভাইজান অবশ্যই এই ধরনের কাজ আছে, তবে যদি আপনি ড্রাইভিং ভিসায় আসতে চান কিংবা ওয়েল্ডিংয়ের কাজে আসতে চান তাহলে কিন্তু আপনার ভিসা পাওয়াটা কষ্ট হবে। অ্যাকচুয়ালি বলা চলে যে শতকরা ৭০-৮০%ই বলা চলে যে এই ধরনের ভিসা আপনি পাবেন না কিংবা কাজ পাবেন না। যদি সাইপ্রাস আসতে চান সোজা আপনাকে এজেন্সির কাছে দেন কিংবা যারা সাইপ্রাসে থাকে তাদের কাছেই দেন, সোজা আপনাকে এইটাই বলতে হবে যে ভাইজান আমি সাইপ্রাস যেতে চাই, যে কোনো মূল্যে যে কোনো ভিসায় আমি যাব। তাহলে কিন্তু আপনি খুবই দ্রুত ভিসা পাবেন এবং কি আসাটাও আপনার জন্য খুবই সহজ হবে। জানি না যে কে কিভাবে আপনাদেরকে পরামর্শ দেয়, তবে আমি যদি পরামর্শ পার্সোনালি দেই আমি বলবো আপনি যার কাছে আপনার পাসপোর্ট জমা দেন না কেন, ২০২৫ সালে যদি সরকার বাংলাদেশ থেকে কর্মী আনে কিংবা কোম্পানি যদি ভিসা দেয়, সেক্ষেত্রে আপনি শুধু একটা কথাই বলবেন যে যে কোনো কাজের ক্ষেত্রে আপনি সাইপ্রাস আসবেন, তাহলে কিন্তু আপনার ভিসা পাওয়াটা খুবই সহজ হবে। সেটা যে কোনো কাজ থাক, ফ্যাক্টরি থাক, ক্লিনার থাক, ড্রাইভিং ভিসা থাক, কিংবা ফুড ডেলিভারি থাক, কনস্ট্রাকশন থাক, যে কোনো কাজে আপনি সোজা সাইপ্রাসের ভিসা হলেই মিটে গেল। কারণ হচ্ছে সাইপ্রাসে আসতেন ধরেন কনস্ট্রাকশন কাজে, আপনার আসার পরে কাজটা ভালো লাগতেছে না, সেক্ষেত্রে কিন্তু আপনি ওই কাজটা 6 মাস পরে আপনি পরিবর্তন করতে পারবেন, আপনি কোম্পানি চেঞ্জ করতে পারবেন, কাজও চেঞ্জ করতে পারবেন। সাইপ্রাসের এই সিস্টেমটি কিন্তু খুবই ভালো। কাজে আমি বলবো যারাই সাইপ্রাস আসবেন সোজা বলবেন আমি সাইপ্রাস যাব, ভিসা কিভাবে ম্যানেজ করা যায় সেই ব্যাপারে আপনি কথা বলবেন, আর টাকা পয়সা যাই লাগুক সেই বিষয়টা মিটমাট করে নেবেন। তো আশা করি বুঝতে পারছেন, যারাই সাইপ্রাস আসবেন অবশ্যই এই জিনিসগুলো খেয়াল রাখবেন। Thank you.